চলুন দেখে নিই আপনাদের SIR ফর্ম কীভাবে পূরণ করবেন। প্রথম টেবিলের এই চারটে কলামে আগে থেকে পূরণ করা থাকবে, শুধুমাত্র এখান এখানে আপনার এখনকার তোলা ফটো পেস্ট করতে হবে। তারপর আপনার জন্মের তারিখ দিতে হবে এখানে, আপনার আধার নাম্বার, আপনার মোবাইল নাম্বার, আপনার বাবা বা অভিভাবকের নাম্বার, এবং তারপর আপনার এখানে যার নাম লিখবেন তার এপিক নাম্বার লিখবেন এখানে। তারপর এখানে মায়ের নাম, মায়ের এপিক নাম্বার যদি জেনে থাকেন তাহলে সেটা এখানে লিখবেন। তারপরে আপনার আপনি যদি বিবাহিত হন তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রী বা স্বামীর, পুরুষদের ক্ষেত্রে আপনার স্ত্রী এবং মহিলাদের ক্ষেত্রে আপনার স্বামীর নাম এখানে লিখবেন, এবং এখানে আপনি আপনি যার নাম এখানে লিখেছেন তার এপিক নাম্বার এই জায়গাটায় লিখবেন। আর এই টেবিলের বাঁ দিকটাতে, এই বাঁ দিকটার এই অংশটা আপনার নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে থাকে তবে ওই লিস্টে যেভাবে রয়েছে সেইভাবে এটি পূরণ করবেন, ওই লিস্ট অনুসারে ডিটেলসটা লিখতে হবে। আর ডান দিকে এটাতে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম যদি না থেকে থাকে তো সেক্ষেত্রে আপনাকে এটা পূরণ করতে হবে না, আপনাকে ডান দিকের এটা পূরণ করতে হবে। এবং এই ডান দিকের এটাতে আপনার যে রিলেটিভের নাম, বাবা হোক বা মা হোক বা কোনো কোনো অভিভাবক হোক, তার নাম এই এই টেবিলটাতে পূরণ করবেন এবং এটাও পূরণ করবেন লিস্টে যেভাবে রয়েছে সেইভাবেই।